আমার কাছে মনে হয় কনডেন্স মিল্ক আর কাঁচা আমের সংমিশ্রণে তৈরি স্পেশাল এই জুসটা অনেকের কাছেই অজানা। আজকে আপনাদের কাঁচা আম এবং কনডেন্স মিল্ক একত্রে মিশিয়ে দারুণ স্বাদের একটি জুস তৈরি করে দেখাবো। আর এই জুসটা না খাওয়া পর্যন্ত আপনি বিশ্বাসই করতে পারবেন না কত মজার এই জুসটা। আর নামি দামি রেস্টুরেন্টগুলোতে কিন্তু এইভাবেই জুসটা তৈরি করা হয়। আমি এখানে গাছের ফ্রেশ কিছু আম পেড়ে নিয়েছি। এই জুসটা তৈরি করতে লাগছে কাঁচা আম। আমি এখান থেকে দুইটা কাঁচা আম নিয়ে নিলাম। এখন এই আমগুলো একটা পিলারের সাহায্যে ভালো মতো পিল করে নিব। আর আজকে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমগুলোকে পিল করে আমি পাতলা করে কেটে একটা ব্লেন্ডারের জারে সবগুলো আম নিয়ে নিলাম। আমগুলোকে পাতলা করে কাটার ফলে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে ব্লেন্ড করা যায়। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে একটা কনডেন্স মিল্ক থেকে অর্ধেকটা কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এখানে আমি প্রায় এক মুঠো পুদিনা পাতা আগে থেকে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে এক মুঠোর থেকে কিছুটা কম পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ বিট লবণ, একটা আস্ত কাঁচামরিচ, হাফ চা চামচ ভাজা গোলমরিচের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। আমি এখানে লবণ, চিনি আর কাঁচামরিচটা পরবর্তীতে টেস্ট করে আরও অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রায় 1 থেকে 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর আমি টেস্ট করে এখানে আরও একটা কাঁচামরিচ অ্যাড করে ব্লেন্ড করে নিলাম। এখন এটার ঘনত্ব অনুযায়ী আপনি যেরকম ঘনত্ব খেতে চান সেই পরিমাণে পানি অ্যাড করে নিতে পারেন। এই কাঁচা আমের জুসটা আমি খুব বেশি পাতলা বা ঘন করব না, মিডিয়ামভাবেই রাখবো। তো এখানে আমি আরও প্রায় 2 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখন জুসটা টেস্ট করে আরও কিছু চিনি অ্যাড করব। আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরও 1 কাপ চিনি অ্যাড করলাম। আরও হাফ চা চামচ বিট লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই জুসের টক ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আমি বড় সাইজের 2টা কাঁচা আম দিয়ে প্রায় 2 লিটার জুস তৈরি করে নিয়েছি। কাঁচা আমের এই জুসটা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজার। তো আমি এখানে একটা গ্লাসে কিছু আইস কিউব নিয়ে নিলাম। এখন এর সাথে কাঁচা আমের জুসটা দিয়ে দিলাম। কাঁচা আমের এই জুসটা অবশ্যই আইস কিউব দিয়েই পরিবেশন করবেন। বড় বড় রেস্টুরেন্টগুলোতে কিন্তু এইভাবেই কাঁচা আমের জুসটা তৈরি করে থাকে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।